আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে এমন এক পদ নিয়ে আসছি, এই এক পদের অল্প একটু নিলেই কিন্তু আপনাদের হাঁড়ি ভাত সব শেষ হয়ে যাবে। বিশ্বাস করেন ভাই, এত মজার, এত মজার, মানে দেখে তো বুঝতে পারতেছেন, দেখেন কতটা লোভনীয়। আর এটা কি জানেন, এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা। আর এই ভর্তাটা আমি কিভাবে করেছি, একদম অন্যরকমভাবে করেছি, ঠিক আছে? আর এই ভর্তার রেসিপিটা দেখার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। দেখেন আমি কিন্তু ভাতও খেয়ে নিচ্ছি আপনাদের। এখন এটা এত মজা, এত মজা, এত লোভনীয়, বানাইতে বানাইতে তো আর মানে আর সইছে না, তো কি করবো আর সেজন্যই আর কি খাওয়া শুরু করে দিলাম। মানে এত টেস্টি কি বলবো, একবার বানালে কিন্তু আপনি অনেক অনেক ভাত খেতে পারবেন। যাদের মুখে কোনো রুচি নেই, একদম এই ভর্তায় আপনার কিন্তু রুচি চলে আসবে। তো আমরা কিন্তু সাধারণত কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানাতে গেলে অনেক ঝামেলা মনে করি, অনেক কষ্টেরও মনে করি, সেজন্য অনেকে বানাইও না কিন্তু। আর এটা কিন্তু অনেক ইজি প্রসেসিং, আমি আজকে এমনভাবে দেখাবো মানে যে কেউ যে কোনো সময় তুড়ি মেরে বানিয়ে ফেলতে পারবো। তো আমি এখানে এক বাটি কাঁঠালের বিচি নিয়েছি একদম ক্লিন করে, আর এখানে ছোট্ট এক বাটি নিয়েছি রসুন, এখানে 3 থেকে 4টা হবে রসুন, কোয়াগুলো ছিলে বাকলগুলো ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি অনেকগুলো শুকনো মরিচ, মানে হচ্ছে কি আপনার কাঁঠালের বিচির ডাবল নিয়েছি যাতে কিনা ঝাল ঝাল হয়। সঙ্গে কিন্তু লবণ দিয়ে এগুলোকে পানি দিয়ে এক সাইডে রেখে দিয়েছি একদম চুলার উপরে মিডিয়াম হিটে, যাতে কিনা এটা সিদ্ধ হয়ে যায়, তো যতক্ষণ সময় লাগে। আর এই পাশ দিয়ে আমি হচ্ছে ফ্রাই প্যানে একটু পেঁয়াজ নিয়েছি, 3 থেকে 4টা হবে কুচি করে। আর এই পেঁয়াজগুলোকে এখন আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, অল্প, তেমন বেরেস্তা করি নাই। আর এখানে আমি নিয়েছি চ্যাপা শুটকি, দেখেন চ্যাপা শুটকির অবস্থা, এগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এখন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে গেছে, তো কোনো ব্যাপার না, আমি তেলের মধ্যে ভেজে তারপর এক সাইড দিয়ে তুলে নিচ্ছি। এখন চলেন আমি দেখি যে আমরা আমাদের এই এগুলো সিদ্ধ হয়েছে কিনা। প্রায় 20 থেকে 25 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে দিয়েছি, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই তো আমার কাঁঠালের বিচি আর হচ্ছে মরিচ আর রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন হচ্ছে কি আমি এগুলো ছেঁকে নিচ্ছি, একদম কিন্তু ইজি প্রসেসিং, দেখলে মানে দেখতেই পাচ্তেছেন এগুলো সিদ্ধ হয়ে গেলে আর কি করা লাগে। এখন হচ্ছে আমি এগুলো ভালোভাবে ছেঁকে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিব যাতে কিনা কোনো পানি না থাকে, তাহলে কিন্তু ভর্তাটা ভালো থাকবে বেশ অনেক দিন। এই তো আমার সবগুলো ছাঁকা হয়ে গেছে। এখন এর সঙ্গে যে পেঁয়াজ ভেজে রেখেছি আর শুটকিটা ভেজে রেখেছি সেগুলো একসাথে করে ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব, জাস্ট এতটুকুই, পানি ব্যবহার করব না। আর সঙ্গে আমি লবণের প্রয়োজন হলে একটু লবণ দিয়ে দিব, আর আমার কিন্তু এখানে একটু লবণ লেগেছিল, আমি লবণ দিয়ে দিই। এই তো আমার কিন্তু বাটাও হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমি একটু ধনেপাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি উপরে সরিষার তেল দিয়ে। আর সরিষার তেল হলে তো আর মানে কোনো কথাই নেই, মানে ভর্তাটা আর বেশি জমে যায়। আর এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা তেলের মধ্যে টেলে রাখতে পারেন, তো টেলে রাখলে কিন্তু অনেকদিন ভালো থাকবে। আর এমনিতেও কিন্তু আপনার নর্মাল ফ্রিজে 3-4 দিন রেখে খেতে পারবেন। একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারবেন আপনি 1 মাস যাবৎ, স্বাদ গন্ধ কিন্তু অটুট থাকবে। তো ট্রাই করে দেখতে পারেন।